Aporuptv online.
অতীশ দীপংকর কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড এর ৩৩তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, ঢাকা। গত ৩১ জানুয়ারি অতীশ দীপংকর কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড এর ৩৩তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সাধারণ সভা উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল সাধারণ সভার এজেন্ডা ভিত্তিক আলোচনা, কৃতি শিক্ষার্থীদের বৃত্তি ও সম্মাননা প্রদান, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও লটারি পর্ব। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন ক্লাব এর চেয়ারম্যান মিস্টার অগাস্টিন পিউরিফিকেশন। আশীর্বাদক হিসেবে বক্তব্য প্রদান করেন বকুলের প্রাক্তন সভাপতি, বৌদ্ধ সম্প্রদায়ের ক্রেডিট ইউনিয়নের অগ্রপথিক বিমান বড়ুয়া চৌধুরী। আরও বক্তব্য রাখেন বকুলের সাধারণ সম্পাদক দোলন বড়ুয়া, রুনাকান্তি বড়ুয়া, আদর্শ কুমার বড়ুয়া, অধ্যক্ষ জিতেন্দ্রলাল বড়ুয়া, অধ্যাপক হেলেনকান্তি বড়ুয়া, অতীশের সাবেক সভাপতি সুজিত কুমার বড়ুয়া, সাবেক সাধারণ সম্পাদক কিশোর বড়ুয়া সহ সংগঠনের প্রমুখ নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন অতীশের সভাপতি তাপস বড়ুয়া। সাধারণ সম্পাদকের প্রতিবেদন পাঠ করেন নিবাস বড়ুয়া এবং অর্থ সম্পাদকের প্রতিবেদন উপস্থাপন করেন অর্থ সম্পাদক লিটন কে বড়ুয়া। সভায় বক্তারা অতীশ দীপঙ্কর নামে ক্রেডিট ইউনিয়নকে মিনি ব্যাংকের সাথে তুলনা করে। সকল দলমতের ঊর্ধ্ব থেকে সমিতির স্বার্থে এবং সমিতির সদস্যদের কল্যাণার্থে সৃষ্ট সমস্যার সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ সহ সকল ভেদাভেদ ভুলে ঐক্যতাবদ্ধ হয়ে কাজ করার জন্য বর্তমান পরিচালনা পরিষদকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প হাতে নেওয়ার জন্য অনুরোধ করেন।
Aporuptv।